এই যে এক একটা ধানের যে আটি, এই আটি কিন্তু বেশ ওজন, মনে হয় অন্তত কাছে মনে হয় অন্তত এক একটা আটিতে তিরিশ কেজির নিচে নাই।
এরপর দেবো দুইটাই,
এরপর দুইটা,
একটা এই আতালা, একটা এই, একটা এই, মানে না,
জি জি হ্যাঁ।
মানে রক্ত জোর নাই, রক্ত জোর নাই।
আচ্ছা মুশফিক আয়, আমাকেও যাইতে সময় লেগে যাবে, আয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আর মুশফিক যাইতেছি আমাদের মাঠে, যে জায়গায় আর কি ধানের আটি বাঁধা হইতেছে, লোক কাজ করতেছে আর কি। সেখানে আব্বু ফোন দিয়ে বলল যে তোমরা একটু যাও, যাওয়ার পরে দেখো যে কিভাবে কি কাজ বাজ করতেছে আর কি, তদারকি করে আর কি। তো আমি আর মুশফিক এখন যাচ্ছি এই যে আমাদের গ্রামের যে মাঠ, মাঠের যে আইল বলে বা ভেরি বলে, এটার উপর থেকে। তো সবাই আমাদের ভিডিওটার সাথে থাকুন এবং দেখতে থাকুন।
পাখি দেখছেন?
গ্রামে আসলে এই মাঠের ভিতরেও দেখবেন যে অনেক পাখি, এই যে মাঠের ভিতরে কত সুন্দর পাখি উড়ে বেড়াইতেছে, এগুলাও শালিক বলা হয়। তো আসলে গ্রাম অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর একটা জায়গা, যেগুলা আপনারা যারা শহরে থাকেন তারা ওইভাবে ফিল করতে পারেন না যে গ্রামটা আসলে কেমন। গ্রামে আসলেই আপনাদের এই জায়গার যে বাতাস, এই জায়গার যে পরিবেশ এবং এই জায়গার সবকিছু আপনাদের কাছে পছন্দ হবে বা অন্যরকম লাগবে। হয়তো শহরের মতো এত গাড়ি ঘোড়া, যানজট এগুলো ফেস করবেন না, কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসও আপনারা দেখতে পাবেন যেগুলো আমরা প্রতিনিয়ত দেখে থাকি। আমার কাছে তো শহরের থেকে গ্রামই ভালো লাগে, আপনাদের কাছে কোনটা ভালো লাগে জানাতে অবশ্যই ভুলবেন না। আমাদের বাড়িটা ঠিক এই দিকে, ওই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ারের এই পাশে আমাদের বাড়িতে বাড়িটা, আর আমরা যাচ্ছি এইদিকে। এটা হচ্ছে উত্তর দিক, যেহেতু শীতকাল সুতরাং উত্তর দিক থেকেই বাতাসটা বেশি বয় এবং আমরাও টের পাচ্ছি গায়ে বাতাস লাগতেছে, বেশ ভালোই ঠান্ডা বাতাস। আহ যেহেতু আমরা বাতাসের উল্টো দিকে যাচ্ছি সেহেতু গায়ে একটু বেশি লাগার কথাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন মানুষ ধানের আটি বাঁধছে। ওই এক মহিলা উনি ধান আর কি কুড়াই নিয়ে যাইতেছে, যেগুলো আর কি পড়ে রয়েছে। এই যে দেখেন ধানের আটি কিভাবে বাঁধে মানুষ, ওনারা কিন্তু অনেক দূরে, আমি জুম করে দেখাইছি। আমরা আছি এইখানে, আমরাও দেখতে যাব যে আমাদের ধান খেতে ধানের আটি বাঁধা শেষ হয়েছে কিনা এবং সেগুলো নিয়ে আসতে কতক্ষণ লাগবে, আজকে পারবে নাকি আগামীকালকেও লাগবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মুশফিকের হাতে জানি কিসে আঘাত লেগেছে, কাটায়।
কাটা কাটা।
ও ওই যেখানে কাটা গাছ আছে, ও আর কি হাতে এভাবে নাচাইতে নাচাইতে হাতে লেগে গেছে। একটু চালাকি করলে যেটা হয় আর কি, তুমি কি সেটা বুঝতে পারছো? চালাকি না করা উচিত। হ্যাঁ,
হুম।
ঠিক আছে, আমরা চলো সামনে আগে যাই। পরন্ত বিকেল, সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হবে আর কি কিছুক্ষণ পরে। তো আমরা চাইবো অবশ্যই সন্ধ্যার আগে যেন বাড়িতে ফিরতে পারি। মাগরিবের নামাজটা বাড়িতে পড়ার ইচ্ছা আছে, বাড়ির মসজিদে ইনশাল্লাহ। গ্রামে আরেকটা জিনিস দেখতে পাবেন যে গরুগুলা এরকম বেঁধে রাখা হয় দড়ি দিয়ে, এবং সন্ধ্যার আগে আগে মানুষ তাদের বাড়িতে আবার নিয়ে যায় গরুগুলাকে, নিয়ে গোয়ালে আটকে রাখে। আচ্ছা, আমরা যাদেরকে কাজ করতে পাঠাইছি ওরা কি এখনো কাজ করতেছে নাকি আর চলে গেছে? মুশফিক, তোর কি মনে হয়?
জানি না, আমি তো আমারও বলছিল আর আগে আসতে তারপর।
ও আচ্ছা, আমাদেরকে আরো আগে আসতে বলছে, কিন্তু আমরা চিন্তা করছি যে আসরের নামাজ পড়ার পরে আমরা বের হব। ওই যে আসতেছে মনে হয়। দেখেন মানুষ আসলে কত কষ্ট করে আনে ধানের আটি। এই যে দেখতে পাইতেছেন যে পথ থেকে আসতেছে, ওনারাই হয়তো আমাদের, হ্যাঁ ওনারাই তো আমাদের কাজ করতেছে। দেখা যাক। হ্যাঁ মুশফিক আয়। আর যারা জানেন না মুশফিক আমার কি হয়, তাদের জন্য বলে রাখছি মুশফিক আমার ভাই হয়। হুম, দেখছিস এটা কি? গ্রামে আসলে এরকম অনেক কিছু ফেস করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছে মুসা, মুসা the king. মুসা আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমার?
ওয়ালাইকুম আসসালাম।
কষ্ট হয়? কষ্ট হবে না ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ বলতে বলতে চলে যাও। আমরা একটু মাঠে যাইতেছি। মুসা আরো টানবি? এই শেষ? ওকে, কালকে পর্যন্ত লাগবে ওদের কাছে শুনছি। সুতরাং আমরা একটু দেখে আসি যে কতদূর এখনো বাকি আছে। মুসার পরবর্তীতে আরো একজন আসছে, তিনি হচ্ছেন আমাদের পারভেজ কাকা। ধানের আটি মাথায় নিয়ে যাওয়া অনেক কষ্টকর, আমি নিজে টানছি এবং আমি জানি যে এটা আসলে কতটা কষ্টকর। টানতে টানতে অভ্যাস হয়ে গেলে তখন আবার অত বেশি কষ্ট লাগে না। আসসালামু আলাইকুম পারভেজ কাকা, কালকেও টানা লাগবে?
হ্যাঁ, বারোটা বান্দা।
আচ্ছা, বারোটা বান্ধা আছে না? আমি একটু দেখে আসি যে। এই যে এই যে দেখতেছেন কলা গাছে কলা হয়েছে, এটা কি আইটে কলা বলে না? খুব গন্ধ আসতেছে এখান থেকে। আরেকটা জিনিস গ্রামে দেখতে পাবেন, সেটা হচ্ছে পথে ঘাটে মাঠে যারা কাজ করে, এই যে নামাজের রক্ত হলে যারা পিওর মুসলিম তারা অবশ্যই নামাজটাকে মিস দেয় না। মাঠের ভিতর বসেও নামাজটা পড়তেছে। এই যে একজনকে দেখতেছেন নামাজ পড়তেছে, কিন্তু অনেক দ্রুত, এত দ্রুত নামাজ পড়া উচিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধীরে ধীরে নামাজ পড়াকে পছন্দ করেন, তবু উনি যে নামাজ পড়তেছে এটাই অনেক বড় ব্যাপার। কয়জনই এভাবে পড়ে।
আমরা এগিয়ে যাচ্ছি আমাদের জমির দিকে, যেখানে আমাদের জমির ধানগুলো আটি বাঁধা আছে। ওনারা বললো বারোটা আটি বাঁধা আছে এই পর্যন্ত। এই যে যেতে যেতে একটা জিনিস চোখে পড়ছে, যেটা হচ্ছে এখানে হাঁস কত সুন্দরভাবে তাদের কাজ করে যাচ্ছে। দেখতে আসলে অনেক সুন্দর লাগে। ওরা এর ভিতরেই আল্লাহ তাআলা ওদের জন্য রিজিক রাখছে, ওরা অনেক খুশি আছে। এই যে দেখেন, বলতে না বলতেই মানুষ গরু নিয়ে তাদের বাড়িতে যাওয়া শুরু করছে, কারণ আর মাগরিবের বেশিক্ষণ দেরি নাই। সুতরাং সবাই চায় আগে আগে রাতে, রাত শুরু হওয়ার আগে আগেই বা সন্ধ্যা শুরু হওয়ার আগে আগেই তাদের কাজটা সেরে ফেলতে। দেখতে না দেখতে আমরা চলে আসলাম আমাদের জমিতে। এই যে আমার পিছনে যে দেখতেছেন জায়গাটা, এটা আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের জমি। আর এই যে ধানের আটিগুলো দেখতেছেন, আসো ক্যামেরাম্যান আসো মুশফিক। কয়টা আটি আছে একটু গুনি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা আটি। আটি বাঁধা হয়েছে বারোটা, মানে আমাদের জমির যে ধান শুধুমাত্র এই বারোটাই, বারোটা আটি, এইটা না, এর ওই পাশেও কিন্তু আরো জায়গা আছে। আয় দেখো, এগুলো দেখে রাখ, ঠিক আছে? মানে এই জায়গায় ধান বাঁধছে শুধুমাত্র ওই যে জায়গা থেকে নামছে ওই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত, ঠিক আছে? মানে আমাদের জমি কিন্তু এই পর্যন্তই শেষ না, আর ওই জায়গা ওই পর্যন্ত। ওইদিকে যে মাথায় যে বারোটা আটির যে লাস্টে বারো নাম্বার আছে ওইটা হচ্ছে শেষ মাথা। আর এদিকে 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 কত দূর দেখাই, অনেক জুম করে, এটা আলট্রা ওয়াইডে দেওয়া আছে, অনেক জুম করছো। হ্যাঁ, এই জায়গা তো নরম মাটি, বুঝতে পারছো? আচ্ছা আরেকটা জিনিস দেখাই, যদি আপনারা শিখতে চান, নরম মাটিতে আমরা যেভাবে কাজটা করি, মুশফিক পায়ের দিক দেখাও, তাহলে আমরা করি কি, এইটার উপর এইভাবে পাড়া দিই, নেক্সটটা এইভাবে পাড়া দিই, এবং পরেরটা এইভাবে পাড়া দিয়ে কিন্তু আমরা চলি নরম মাটির ক্ষেত্রে। যদি এই জায়গায় এতটা নরম মাটি না যে ওই রিস্কটা অবলম্বন করতে হবে। দেখতে পাচ্ছেন যখন ধানগুলা কাটছে তখন কিন্তু এই মাটি কিন্তু অনেক নরম ছিল, নরম থাকার ফলে একটু ক্লোজ যায়, নরম থাকার ফলে এই যে মাটিতে কিন্তু পা ডাবে গেছে কৃষকের, তাই ওনারা কিন্তু এইটাতে পাড়া দিছে, এইটাতে পাড়া দিছে, এবং এরকম আরো অনেক চিহ্ন দেখা যাচ্ছে এগুলো পাড়া দিছে।
আচ্ছা, আমি যেটা দেখাইতে আসছি সেটা হচ্ছে আমাদের জমির আইল। আমাদের জমির আইল আইল হচ্ছে এই যে এই এই পর্যন্ত, অর্থাৎ এদিকে যে ধান আছে ওই বারান, মানে ওই যে একটা সীমানা দেওয়া আছে ওই সীমানা থেকে ওই পর্যন্ত যে সীমানা, আলহামদুলিল্লাহ এতটুকু জমি আমাদের, এই ধানগুলো আমাদের বাড়িতেই যাবে। আচ্ছা, এবার ধানের আটি সম্পর্কে দেখাই। এই যে এক একটা ধানের যে আটি, এই আটি কিন্তু বেশ ওজন, মনে হয় অন্তত কাছে মনে হয় অন্তত এক একটা আটিতে তিরিশ কেজির নিচে নাই। এবং এক একটা আটিতে আলহামদুলিল্লাহ ধান আছে অন্তত পক্ষে পনেরো কেজি কমপক্ষে আলহামদুলিল্লাহ। কিন্তু এগুলো নিতে কিন্তু কৃষকদের অনেক কষ্ট হয়। এই জায়গা থেকে সেই আমাদের বাড়ি কত দূর তো দেখাইছি, সেই অত দূরে নিতে হয়, তাদেরকে যাইতে হয় মাথায় নিয়ে অন্তত সাত আট মিনিট তো লাগেই বাসায় যাইতে। তো বুঝেন কৃষকদের আসলে কতটা কষ্ট হয়। ক্যামেরাটা আমার কাছে আমি দেখাই। তো আমাদের আটির ওই যে বারো নম্বর আটি কিন্তু ওই যে লাস্টের ওই যে আঙুল দেখা যায় না কেন, ওই যে ওইটা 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 এটা হচ্ছে বারো নম্বর। আর এদিকে শুরু হচ্ছে এই, আগামীকালকে হয়তো ওনারা এগুলা নিবে, নেওয়ার পরে এই ধানগুলা নেওয়া শুরু করবে। যাই হোক, আমরা এটা দেখতে আসলাম যে কয়টা আটি আছে নেওয়ার, কত দূর আনা বাকি আছে। এখনো বলা যায় যে জমির অর্ধেক পরিমাণে ধান নেওয়া বাকি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখেন মুশফিক কিন্তু খুবই ভালো ছেলে, সে ইতিমধ্যে ধান যেগুলো পড়ে আছে সে সেগুলো নেওয়ার ট্রাই করতেছে, হয়তো এগুলো নিয়ে বাসায় মুরগিরে খাওয়াবে।
ধানের ছবি তোলেন,
হ্যাঁ, ছবি তুলি, ভিডিও করি। আপনার শরীর ভালো?
ধান তো ভালো।
ঠান্ডা কেমন লাগে ইদানিং?
হ্যাঁ
ঠান্ডা কেমন লাগে এখন?
ওরে ভাই, দুইটা কবর গায়ে দিই নখ পাল তোষক আছে দুইটা, আর একটা কবল আছে।
কোনো কাজ হয় না ইদানিং। আপনার লাস্ট দুই দিন অনেক বেশি ধান, অনেক বেশি শীত পড়তেছে লাস্ট দুই দিন।
হাতে মোজা, পায়ে মোজা, গলায় মোজা, মাথায় টুপি। এরপর দেবো দুইটাই,
এরপর দুইটা।
একটা এই একটা আলা, একটা এই, একটা এই।
জি জি
মানে না,
হ্যাঁ।
মানে রক্ত জন্মাই, রক্ত জন্মাই।
আচ্ছা মুশফিক আয়, আমাকেও যাইতে সময় লেগে যাবে, আয়।
উগো কেডা?
এ হচ্ছে আমার মেজো ভাই মুশফিক।
ও আমি তোর দেই।
হ্যাঁ, হঠাৎ লম্বা হয়ে গেছে না?
হ্যাঁ।
এই যে মুশফিক মাত্র পাঁচ মিনিটও হয় না এই যে ধান টোকাইছে, তার ভিতরে কতগুলো ধান পাইছে দেখা আমাদেরকে। আসলে এগুলা যারা কাজ করে ওদের একটু গাফিলতি আছে, তাই না?
হুম। হুম।
এই যে বলতে না বলতে আরেক ছড়া, দেখাই তো এক একটা ছড়ায় কতখানি ধান আছে। এই যে অনেক ধান কিন্তু। ঠিক আছে, চলো আমরা বাড়ির দিকে যাই।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আর মুশফিক এখন আমাদের বাড়ির দিকে চলে যেতেছি, সন্ধ্যা ঘনে আসতেছে। আর সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে আমি আমার ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।